অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তানগুলো আপনাদের কাছে যেমন লালিত পালিত হয়ে এবং অনেক বড় হয়, আদর করেন, যত্ন করেন, তাদেরকে আবার শাসন করেন, ঠিক তদ্রূপ আপনাদের সন্তানগুলোকে যে প্রতিষ্ঠানে পাঠান, ওই প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়গুলো আপনাদের মতোই কাজ করে। যেটা আপনারা করতে পারেন না সেটি আমরা করতে বাধ্য করি। কেমন? আমাদের সন্তানগুলো ঘুম যায় না, আমরা তাদের ঘুম পাড়াই। তারা ঠিকমতো গোসল করে না, ঠিকমতো গোসল করাই। আমরা ঠিকমতো পড়তে বসাই, ঠিকমতো পড়াতে বসাই। ঠিকমতো হাতের লেখা সুন্দর করে না, ঠিকমতো হাতের লেখা সুন্দর করাই। সব কিছু নিয়ে অসুস্থ হলেও আমরা শিক্ষক মহোদয়গুলো এগিয়ে যাই, ছাত্রদেরকে নিয়ে হাসপাতালে নিয়ে যাই। প্রাথমিক ট্রিটমেন্ট আমরা তাদের ওষুধ দিয়ে তাদেরকে সুস্থ করার চেষ্টা করি। তারপরও আমাদের অভিভাবকদের অন্তরে আমরা সন্তুষ্টি অর্জন দিতে পারি নাই। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের বলতে চাই, আপনারা আমাদের শিক্ষক মহোদয়গণ আপনাদের কাছে সম্মানসূচক একজন পাত্র। ওদেরকে যদি আপনারা সম্মান দিয়ে কথা বলতে না পারেন, ওদেরকে সুন্দর ভাষায় কথা বলতে না পারেন, তাহলে আপনাদের সন্তান ওদের ভবিষ্যৎ খারাপ হবে। এটা মানতে হবে। এই প্রতিষ্ঠান আমরা যেরকম সচেতন, আপনারা আমাদের চেয়েও বেশি সচেতন হতে হবে। যদি সচেতন না হন, তাহলে আপনাদের ছেলে সন্তানকে আমরা মানুষ করা সম্ভব হবে না। এই বছরে আমরা যারা বৃত্তি পরীক্ষা দিয়েছি, অনেক অভিভাবকদেরকে আমি সচেতন পাই নাই। আমি এটার জন্য অনেক কষ্ট পেয়েছি, বারবার কল দিয়েছি, আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসায় পাঠান। আমি আপনাদের বাসায় তো গিয়েছি, আপনাদের সন্তানগুলো মাদ্রাসায় পাঠান, আপনাদের সন্তানগুলোকে পরীক্ষা দেওয়াবো, বৃত্তি পরীক্ষা দেওয়াবো, কিন্তু আপনারা ওটা ভ্রুক্ষেপ করেন নাই। আমার কষ্ট নিয়ে কথাটা বলতেছি। আপনারা যদি ঠিক আপনাদের সন্তানকে মানুষ করতে হয়, আপনারা আমাদের কথাগুলো গুরুত্ব সহকারে শুনতে হবে। আপনাদের সন্তানগুলোকে নিয়মিত মাদ্রাসা উপস্থিত রাখতে হবে। নিয়মিত পড়ালেখা, আমরা কি লেখাগুলো দিই লেখাগুলো দেখতে হবে। ডায়েরিতে কি লেখা দিই লেখাগুলো দেখতে হবে। বাড়িতে গিয়ে নামাজ পড়ে কিনা সেটা গুরুত্ব দিতে হবে। বাড়িতে গিয়ে কি তারা মোবাইল দেখে কিনা ওটার দিকে খেয়াল করতে হবে। যদি ছাত্রদের হাতের মোবাইল হাতে উঠে দিই, ওই ছাত্র ভালো মানুষ হবে কিনা সন্দেহ আছে। কারণ ছাত্রদের নষ্ট হওয়ার মূল বর্তমান কারণ হলো মোবাইল। যে মোবাইলের কারণে ছাত্র নষ্ট হয়ে যায়, পড়ার প্রতি দূরে সরে যায়। এইগুলোর প্রতি খেয়াল রাখতে হবে।
নামাজের প্রতি খেয়াল রাখতে হবে, মাদ্রাসার প্রতি খেয়াল রাখতে হবে। অভিভাবকগুলো আমাদের প্রতিষ্ঠানে যখন তখন প্রতিষ্ঠানে হল রুমে বা ক্লাসরুমে প্রবেশ করতে পারবেন না, যখন তখনও ক্লাস কলও দিয়ে বিরক্ত করতে পারবেন না, তারা অনেক কষ্ট করে। অতএব সময় কম, অনেক কিছু বলা আছে। আপনাদেরকে বলছি, আপনারা সচেতন হবেন, আমরা সচেতন। আপনারা সচেতন হলে এই প্রতিষ্ঠান পড়ালেখা মান উন্নয়ন করতে পারবো না। মূলত আজকে আমাদের যারা সচেতন গার্ডিয়ান ছেলে মেয়ে এখানে ভর্তি করেছেন, ওই ছেলেগুলো মানুষ হয়েছে, ওদের কারণে প্রতিষ্ঠান বৃত্তি হয়েছে, রেজাল্টও ভালো করছে, সর্বদিক দিয়ে তারা এগিয়েছে, আলহামদুলিল্লাহ।